উনত্রিশ সাল তৃতীয় এনডিএ সরকারের যে কার্যকাল থাকবে, সেই কার্যকাল থাকবে ঐতিহাসিক। যে কার্যকালের জন্য আগামী একশো বছর ভারতবর্ষের নাগরিক গর্ব করে বলতে পারবে যে এই সময় ভারতবর্ষের এই সময়কালের মধ্যে ভারতবর্ষের ঐতিহাসিক পরিবর্তন হয়েছিল। আমাদের পঁচাত্তর বছর অতিক্রম হয়েছে, শুধু শুনতাম উন্নয়নশীল দেশ, আজকে আমরা উন্নয়নশীল এই ডেভেলপিং কান্ট্রি এই শব্দটাকে আর শব্দ বা ইউজ করতে চাই না। আমরা এবার বলতে চাই ডেভেলপড কান্ট্রি ইন্ডিয়া বা ডেভেলপড কান্ট্রি ভারতবর্ষ। এই বিকশিত ভারতবর্ষ দু হাজার সাতচল্লিশ সাল পর্যন্ত যে সময়সীমা, অমৃতকাল সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে, সেই সময়কালের মধ্যে প্রথম কাল চলবে যে কাল করোনা কালকে কাটিয়ে উঠে গোটা বিশ্ব যেখানে মন্দার প্রভাবে পড়েছে, গোটা বিশ্ব যেখানে মন্দা চলছে, যেখানে মুদ্রাস্ফীতি লিমিটের বাইরে চলে গেছে, ভারতবর্ষ একশো চল্লিশ কোটি মানুষকে দুশো কুড়ি কোটি ভ্যাকসিন ডোজ বিনা পয়সায় দিয়ে আশি কোটি মানুষকে অন্ন সংস্থান করে দু হাজার কুড়ি থেকে দু হাজার উনত্রিশ সময় পর্যন্ত দেশের আশি কোটি মানুষকে অন্ন সংস্থান করে দিয়ে পঁচিশ কোটি মানুষকে গরিবী রেখা থেকে গরিবী রেখার উপরে তুলে এনে যে স্বপ্ন দেখিয়েছেন মোদিজি, সেটা শুধুমাত্র রাতের স্বপ্ন নয়, যেটা বলতেন এপিজে আব্দুল কালাম, যে স্বপ্ন আমরা ঘুমিয়ে দেখি সেই স্বপ্ন সফল হতে পারে, নাও হতে পারে, কিন্তু যে স্বপ্ন আমরা জেগে দেখি সেই স্বপ্ন অবশ্যই সফল হবে। মোদিজি সেই স্বপ্ন সফল করার জন্য জেগে স্বপ্ন দেখেছেন, দেখিয়েছেন, নিজের গ্যারান্টি দিয়েছেন। আমিও এখানে দাঁড়িয়ে মোদির সেনা হিসেবে বলে যাচ্ছি, এই আলুয়াবাড়ি স্টেশন যখন উনত্রিশ কোটি টাকা ব্যয়ে নির্মিত হবে, আপনারা কল্পনা করতে পারবেন না এই প্রান্তিক জেলার প্রান্তিক একটা স্টেশনকে এরকম ভাবা যেত বা ভাবা যায়, সেই রকম একটা সুরম্য সুশোভন একটা স্টেশন আপনারা পেতে চলেছেন, যার বরাদ্দ হয়ে গেছে, যার কাজ শুরু হয়েছে। আমি এটাও গ্যারান্টি দিচ্ছি, এই যে এক মাস বাদে আমাকে আসতে হলো, আগামী লোকসভা শেষ হতে আমি পরপর যদি আমি এখানে সাংসদ থাকি বা আমি থাকি বা যেই থাকুন, প্রতি এক মাস পর পর এই আলুয়াবাড়ি স্টেশনে ট্রেনের উদ্বোধনের জন্য স্টপেজ দিতে এই স্টেশনে আসতে হবে। তাই আপনাদের সকলকে আমি এটুকুই বলছি, আজকে আমাদের একটাই কথা যে মাননীয় রেলমন্ত্রীজিকে ধন্যবাদ জানাচ্ছি, প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানাচ্ছি, তার সঙ্গে একটা কথা বলছি, আপনারা বিশ্বাস রাখুন, এটাই মোদির গ্যারান্টি যে সব পরেও যে ভারতবর্ষের বিকাশের জন্য কতটা তৎপর এই সরকার, এটার প্রতি বিশ্বাস রাখুন, আস্থা রাখুন। সকলকে নমস্কার।